নির্বাচনের আগে অধিকাংশ সংসদ নির্বাচিত হয়ে গেছে। আবার আমরা দেখলাম সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়ে তারা দিনের ভোট রাতে নিয়ে ক্ষমতায় এসেছে। সারা পৃথিবীতে যখন মানুষ দেখল এইখানে ভোট কেন্দ্রগুলো হাহাকার করছে, কোথাও ভোটার নেই, এইভাবে যখন সারাটা পৃথিবী ব্যাপী প্রচারে আসলো, তখন তারা নতুন করে আরো একটা ফন্দি নিলেন। আবারও তারা ক্ষমতায় আসার জন্য তারা নিজেরা নিজেরা ওই নির্বাচনে গেলেন, নির্বাচন করলেন এবং সেখানে তারা, আমরা জানি, তারা বলছে আমি আর দামি দামি, তারা ওই নির্বাচন করলেন। এবং আজকে দেখছি সারা দেশে তারা নিজেরা নিজেরা হানাহানি করছে। বন্ধু আমার, এই অবস্থায় আবারও তারা ক্ষমতায় এসে ওই ফ্যাসিবাদী কায়দায় রাষ্ট্র পরিচালনা করার উদ্যোগ নিয়েছে। আমরা দেখছি এই বড় মৌসুম তখনও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, প্রতিদিন আমরা দেখছি মূল্য বৃদ্ধি হচ্ছে। কিন্তু কথা হচ্ছে এই মৌসুমে আমার কৃষক, আমার ক্ষেত মজুর ভাইরা কষ্ট করে যেই ফসল ফলাচ্ছে তার ন্যায্য মূল্যকে তারা পাচ্ছে? এই চড়া দামে সাধারণ মানুষকে যেই দ্রব্যমূল্য কিনতে হচ্ছে, কৃষি সামগ্রী কিনতে হচ্ছে, সেইগুলির দাম, ন্যায্য দাম কি কৃষক পাচ্ছে? আজকে পত্রিকায় দেখবেন এক বছরে 16 লাখ কৃষক তার পেশা ছেড়ে দিয়েছে, কারণ তারা বলছে তার কৃষিতে আর লাভ নেই। আমরা দেখছি এইভাবে কেন মজুররা আজকে তার পেশা ছেড়ে দিয়েছে। আজকে সবভাবে এই অসম ব্যবস্থার কারণে আমরা দেখছি বাজারে চড়া মূল্য থাকে, কিন্তু যারা উৎপাদন করে তারা যখন মূল্য পায় না, তখন তারা পত্তায় মিলাতে পারে না।
আর মিলাতে পারে নাই বলে ছোট কৃষক আস্তে আস্তে তারা আবার জমি হারিয়ে ডেরা দাঁড়ায়, তারা আবার খ্যাত মজুরে রূপান্তরিত হয়। আবার আমরা দেখি খ্যাত মজুরের সংখ্যা যখন বেড়ে যায়, তখন তারা চাকরির সন্ধানে শহরের দিকে তারা ছুটে। আর আমরা দেখি তখন একের পর এক পাটকলগুলো বন্ধ হয়, চিনিকলগুলো বন্ধ হয়, চাকরি নেই, হাহাকার। তখন আজকে আমরা এক দুর্বিষহ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে মানুষ।